আপনি কি ধূমপানে আসক্ত? কিছুতেই ধূমপান ছাড়তে পারছেন না? তবে ভিডিওটি আপনার জন্য। ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এটি ফুসফুস ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক সহ নানা প্রাণঘাতী রোগের কারণ হতে পারে। ধূমপান ছাড়ার জন্য মানসিক প্রস্তুতি, সঠিক কৌশল এবং ধৈর্যের প্রয়োজন। ধূমপান ছাড়ার প্রথম ধাপ হল মানসিকভাবে প্রস্তুত হওয়া। অনেকে হঠাৎ করেই ধূমপান ছেড়ে দিতে চান, কিন্তু তা বেশিরভাগ সময় ব্যর্থ হয়। তাই নিম্নলিখিত পদ্ধতিগুলো অনুসরণ করলে সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ধূমপান ছাড়ার কারণগুলো লিখে রাখুন এবং সেগুলো প্রতিদিন পড়ুন। ধূমপান বন্ধ করার জন্য একটি নির্দিষ্ট দিন ঠিক করুন এবং সেই অনুযায়ী পরিকল্পনা করুন। আত্মবিশ্বাস গড়ে তুলুন এবং মনে করুন যে আপনি ধূমপান ছাড়তে সক্ষম। ধূমপান ছাড়ার পরিকল্পনা বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারা আপনাকে উৎসাহ দিতে পারে। ধূমপান ছাড়ার সময় অনেকেই উদ্বিগ্ন বা উদ্বেলিত অনুভব করেন। এ সময় ধূমপানের বিকল্প খুঁজে নেওয়া সাহায্য করতে পারে। ধূমপানের তীব্র ইচ্ছা হলে চুইংগাম, বাদাম, ফল অথবা চকলেট চুষতে পারেন। স্ট্র, পেন বা ছোটোখাটো কিছু হাতে রেখে মুখে দেওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। ধূমপানের ইচ্ছা জাগলে গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। প্রচুর পানি ও স্বাস্থ্যকর জুস পান করুন, যা শরীর থেকে নিকোটিন দ্রুত বের করে দিতে সাহায্য করবে। ধূমপানের অভ্যাস সাধারণত নির্দিষ্ট পরিস্থিতির সাথে জড়িত থাকে। এসব পরিস্থিতি এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। যদি কফি বা চায়ের সাথে ধূমপান করার অভ্যাস থাকে, তবে কিছুদিন এগুলো এড়িয়ে চলুন। ধূমপায়ী বন্ধুদের সাথে আড্ডা কমিয়ে দিন অথবা তাদের আগেই জানান যে আপনি ধূমপান ছাড়ছেন। ধূমপানের মাধ্যমে যারা মানসিক চাপ সামলান, তারা ধ্যান, যোগব্যায়াম বা ব্যায়ামের মাধ্যমে বিকল্প উপায় খুঁজে নিতে পারেন। ধূমপান ছাড়তে অনেক সময় চিকিৎসকের পরামর্শ ও মেডিকেল সহায়তা প্রয়োজন হতে পারে। নিকোটিন প্যাচ, চুইংগাম বা ইনহেলার ব্যবহার করা যেতে পারে। ডাক্তাররা ধূমপান ছাড়ার জন্য কিছু ওষুধ দিতে পারেন, যা নিকোটিনের প্রতি আসক্তি কমায়। কাউন্সেলিং ও সাপোর্ট গ্রুপ। ধূমপান ছাড়ার জন্য সাপোর্ট গ্রুপ বা থেরাপির মাধ্যমে মানসিকভাবে শক্তিশালী হওয়া যেতে পারে। নিকোটিন শরীরে জমে গেলে তা আসক্তি তৈরি করে। ধূমপান ছাড়ার পর শরীর থেকে নিকোটিন বের করে দেওয়ার জন্য কিছু উপায় অনুসরণ করুন। প্রচুর পানি পান করুন, যাতে টক্সিন বের হয়ে যায়। প্রচুর ফল ও সবজি খান, যা শরীরকে বিশুদ্ধ করে। ঘাম ঝরানো ব্যায়াম করলে শরীর থেকে বিষাক্ত পদার্থ দ্রুত বের হয়ে যায়।
ধূমপান ছাড়ার পর কিছু সময় শারীরিক ও মানসিক কষ্ট হতে পারে। এটি স্বাভাবিক এবং এ সময় ধৈর্য ধরতে হবে। প্রাথমিক লক্ষণ মোকাবেলা করা, মাথা ব্যথা, অস্থিরতা, ঘুমের সমস্যা ইত্যাদি হতে পারে, যা কয়েক সপ্তাহ পর ঠিক হয়ে যায়। ধূমপান ছাড়া প্রতিটি দিনকে সাফল্য হিসেবে দেখুন এবং নিজেকে ছোট ছোট উপহার দিন। ধূমপান ছাড়ার আরেকটি ভালো উপায় হলো সঞ্চয় করা। প্রতিদিন সিগারেটের পেছনে খরচ হওয়া টাকা আলাদা রাখুন এবং দেখুন কতটা সঞ্চয় হচ্ছে। ধূমপান ছাড়ার পর নিজেকে সুস্থ ও ধূমপান মুক্ত রাখতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। ব্যায়াম, মেডিটেশন, পড়াশোনা বা নতুন শখ তৈরি করুন। স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ঘুমান এবং স্ট্রেস কমান। ধূমপান ছাড়ার জন্য শক্ত মানসিকতা, সঠিক পরিকল্পনা ও ধৈর্য দরকার। সঠিক কৌশল অনুসরণ করলে এটি সহজ হয়ে ওঠে। মনে রাখবেন, ধূমপান ছাড়ার প্রতিটি মুহূর্ত আপনার স্বাস্থ্য ও ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। নিজেকে ধৈর্য ধরে উৎসাহিত করুন। প্রয়োজন হলে বিশেষজ্ঞের সাহায্য নিন এবং সুস্থ জীবনযাপন করুন।